বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব সিবগাতুল্লাহ, জনাব বিজ্ঞান সম্পাদক জনাব ওসামা রায়হান, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনী কর্মরত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মর্মান্তিক এক পরিবেশে দাঁড়িয়ে পবিত্র রমজানের এই মুহূর্তে যুদ্ধ বিরতি ভঙ্গ করে সন্ত্রাসী ইসরায়েল আমাদের ফিলিস্তিনের উপর হামলা করেছে। আমরা আপামর মুসলিম সমাজের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের তীব্র নিন্দার প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য।
জঘন্যতম অপরাধ সংগঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রোজার মাসে সেহরির মুহূর্তে যে সময়টাতে মুসলিম বিশ্ব ইফতারের জন্য সেহরির জন্য উঠে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করে, সেই সময়টিতে গাজা সহ ফিলিস্তিনের অসংখ্য গ্রামে ইসরায়েলি বর্বর সৈন্যরা হামলা চালিয়েছে।